একদিন এক ছোট্ট ছেলে, নাম তার হাসান, মসজিদের পাশে বসে কাঁদছিল। ইমাম সাহেব নামাজ শেষে তাকে ডেকে বললেন, "বাবা, কাঁদছু কেন?" হাসান বলল, "আমার সবার মতো নতুন কাপড় নেই, আব্বু নেই, আম্মু অসুস্থ। আজ জুমার দিন, সবাই কত সুন্দর জামা পরে এসেছে।" ইমাম সাহেব মুচকি হেসে বললেন, "জুমার দিন আল্লাহর সবচেয়ে পছন্দের দিন। এই দিন যারা একে অপরকে খুশি করে, আল্লাহ তাদের খুশি করে দেন।" তারপর তিনি মসজিদের সকল মুসল্লিকে বললেন, "চলো, আমরা আজ হাসানকে আমাদের ভাই হিসেবে ইমানি উপহার দিই।" একজন দিল জামা, একজন দিল জুতা, একজন দিল খাবার। হাসান চোখ মুছে মুচকি হেসে বলল, "আজ আমার জীবনের সবচেয়ে সুন্দর জুমা।" শিক্ষা: জুমার দিনে শুধু নামাজ নয়, দান, দয়া ও ভাইকে ভালোবাসাও আল্লাহর কাছে প্রিয়।